স্বামী নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সাথে প্রেমিকের বিয়ের ব্যবস্থা করলেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ভরতপুরে। সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকার সাথে বিয়ে দিলেন স্বামী। স্বামীর চোখের সামনে দিয়ে চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা রবীন সরকার। বিয়ের পর তাদের এক ছেলে সন্তান হয়, কিন্তু বিয়ের 4 বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়ায় সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মধ্যে সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার, এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনে প্রেমিক দেওয়ার অবিবাহিত অমিয় সরকারের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী রবীন সরকার স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকতো। মঙ্গলবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় রবীন সরকারের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে বুধবার গ্রামবাসীদের উপস্থিতিতে সালিশি সভা হয়। সভায় পরকীয়ার সম্পর্কে প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে রবীন সরকার সদিচ্ছায় তার স্ত্রী বিচিত্রা সরকারকে প্রেমিকের হাতে তুলে দেয়।
হ্যাঁ, প্রথম শ্রেণীর তাই থেকে বিয়ে দিল।
প্রেমিকের সাথে, তাই তো?
হ্যাঁ।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক ছিল?
2 বছর।
বিয়ে কবে বাড়ি থেকে কবে বেরিয়ে এসেছিলে?
কালকে রাত্রে।
তোমার প্রথম পক্ষ স্বামীর একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে একটু বলো?
ওর বাবার কাছে।
কি নাম বলে তোমার?
বিচিত্রা সরকার।
বিয়ে দিয়ে দিল, কি বলবে?
হ্যাঁ, দিল।
ভাল লাগছে?
হুম।
কতদিন ধরে তোমাদের সম্পর্ক ছিল?
2 বছর।
প্রথম স্বামী কি জানতো এর?
হ্যাঁ, আগে থেকে।
এর আগে শুনছি তুমি নিয়ে চলে এসেছিলে চারবার, আজকে ফাইনালি বিয়ে হলো, কি বলবে?
হ্যাঁ, ও কালকে রাতে চলে এসছে, তাই করে নিলাম।
দাদা, আজ দাঁড়িয়ে থেকে নিজের স্ত্রীকে প্রেমিকের সাথে বিয়ে দিয়ে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, বিয়ে দিয়েছি, 2 বছর ধরে সম্পর্ক ছিল। কালকে আবার আগেও দু তিনবার চলে গেছে, থানাঘাট করে মেনে নেওয়া হয়েছে। আর হঠাৎ করে কালকে চলে এসেছে, ওই জন্য আর নিয়ে নিয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সিদ্ধান্ত কি আপনারই ছিল বিয়ে দিয়ে দেওয়া?
হ্যাঁ, আমারও ছিল। ও তো একটা ভাত যখন খাবে না, সে বেকার বেড়ে রেখে কী হবে, ওই জন্য।
এর আগেও চারবার গেছিল, তাই তো?
হ্যাঁ, আগেও চারবার চলে গেছিলো।
আজকে গ্রামবাসী আর আপনার স্বচেষ্টায় আজকে বিয়ে দিয়ে দিলেন।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনাদের একটা ছেলেও আছে,
হুম, ছেলেটাকে আমি রাখবো।
ছেলে আপনার কাছে থাকবে, তাই তো?
হুম হুম।
আর বাড়ি থেকে কিছু নিয়ে এসেছিল?
হ্যাঁ, বাড়ির থেকে যা শোকেজে যা জামা কাপড় ছিল, যা ছেলেটার ওর সব কিচ্ছু নেই, সব নিয়ে চলে এসছে।
কখন এসেছিল? কখন জানতে পারলেন?
ও কালকে রাত 9টার সময় এসছে। সোনা গয়না যা নিয়ে এসেছিলো ওটা কালকে রাত্রে নিয়ে গেছে।
হ্যাঁ,
জামা কাপড়গুলো সব নিয়েছে, একদম শোকেস খালি করে দিয়ে এসছে।
যে
ওগুলো সব আমি রিটার্ন চাই।
কবে কবে জানতে পারলেন আপনি?
আমি কালকে রাতে 11টার দিকে জানতে পেরেছি। আমি তো বাড়িতে ছিলাম না, আমি আজকে সকালে বাড়িতে ঢুকেছি।
মানে আপনি বাইরে ছিলেন, তাই তো?
হ্যাঁ, আমি হায়দ্রাবাদে ছিলাম।
হায়দ্রাবাদে।
হুম
আপনার অবর্তমানে আপনার স্ত্রী চলে গেছিল প্রেমিকের সাথে।
হুম।